Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনাদের সাথে Mithila and welcome to my another new vlog. আজকে গাইজ আমার একটা হাসি পাচ্ছে, কারণ হাসি পাওয়ার মেইন কারণটা হচ্ছে আমার মাথার পিছনে যে ফুলগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ফুল না, এগুলো হচ্ছে কালো ক্লিপ দিয়ে টিস্যু দিয়ে আমি হচ্ছে সুন্দর করে ই করে র্যাপিং করে তারপর হচ্ছে কি মানে সুন্দর করে দিছি, চুলের মধ্যে সিকিউর করে দিছি যাতে দেখতে একটু সুন্দর দেখা যায়। দেখো, কারণ আমি দিতে চাইছিলাম, কারণ এই লুকটার সাথে, এই মেকআপ লুকটার সাথে এরকম ফুলটা যাচ্ছে অনেক, মানে এরকম খোপা করে ফুলটা অনেক যাচ্ছে, সেজন্য আমি এরকমটাই দিছি। আর এই লিপস্টিকটা হচ্ছে যে লিকুইড লিপস্টিক, লিকুইড লিপস্টিক বলতে হচ্ছে যেগুলো দিয়ে আবার শুকানোর পর উঠিয়ে ফেলা হয়, তারপরে যে কালারটা আসে সেইটাই হচ্ছে লিকুইড লিপস্টিক আমি দিছি। সে আমার কাছ থেকে এই আগে এই মানে লিপস্টিকটা আগে অনেক চলছিল, এখন আর বেশি চলে না। মানে এই লিপস্টিকটা আমার কাছে আগেই নিছিল 300 টাকা, এখন যে কয় টাকা হয়েছে আল্লাহ মাবুদ জানে। তো আমাকে কেমন লাগতেছে একটু সবাই কমেন্ট করে জানাবা, এই লুকে আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবা। আমি কিন্তু মানে নিজেকে, হ্যাঁ তোমরাই বলো গাইজ আমাকে কেমন লাগতেছে। আমি তোর চোখের দিকে তাকিয়ে কিছু বলতে চাই তোকে, মানে এই ফুলটা দিয়েও সুন্দর লাগতেছে আমাকে, মানে আমাকে না সরি, আমার চুলকে অনেক সুন্দর লাগছে ফুলটা দিয়েও। এই সাইডটা যদি এমনি ছবি তুলবো আজকে, এভাবে ঠিক এভাবে স্টোরি দিব, এভাবে ছবি তুলে, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ভাবে এভাবে ছবি তুলে স্টোরি দিব, কারণ আমার কাছে কোনো ফুলই নাই। আর মেইন কোর্সটা হচ্ছে আমি কালকে ক্লে কিনবো, সকালবেলা লাইব্রেরির দোকানে যাব, আম্মুর থেকে টাকা নিয়ে সকালবেলা লাইব্রেরির দোকানে যাব, যে হচ্ছে ক্লে কিনবো। ক্লে কিনে হচ্ছে আমি একটা সুন্দর একটা জিনিস ডেকোরেট করব। তোমরা আমার সাথে থেকো গাইস, আমি একটা সুন্দর একটা জিনিস ডেকোরেট করব। সুন্দর একটা জিনিস বলতে একটা মানে একটা গোল একটা ঘড়ি হোয়াইট কালার, সেটা সাইড দিয়ে হচ্ছে আমি ক্লে মানে ক্লে দিয়ে ফুল বানায় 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 তারপরে সাইড দিয়ে আঠা দিয়ে লাগাই দেবো। ও গাইজ আমার একটা আঠাও কিনতে হবে, মনে পড়ছে, একটা আঠাও কিনতে হবে। আঠা ছাড়া তো আবার ক্লেটা লাগতে চাইবে না, আঠাও কিনতে হবে গাইস। আমি তোর চোখের দিকে তাকিয়ে কিছু বলতে চাই তোকে। কেমন লাগতেছে আমাকে একটু বলো তো সবাই। আর এই তিলগুলা কিন্তু নকল, ফেক তিল, আমি কিন্তু কোনো রিয়েল তিল নাই আমার, মানে স্কিনে কোনো আমার রিয়েল তিল নাই, এগুলো হচ্ছে সব fake. Okay guys, bye bye.